দেখতে পাচ্ছেন, হ্যাঁ?
জি জি।
তো এখানে পর্যাপ্ত পরিমাণে বীজ নাই, ওর জন্য কিছু কিছু জায়গা ফাঁকা যাচ্ছে।
ও।
এখানে আরো বীজ লাগতো, আর ট্রেতে একটু বেশি কাদা আছে, এটা সমস্যা। আর
কাদাটা কম লাগতো।
কাদাটা কম লাগতো, আর ট্রেতে পর্যাপ্ত পরিমাণে বীজ নাই, ওর লেগে একটু ফাঁকা যাচ্ছে।
চাঁপাইনবাবগঞ্জের নাচোলে প্রথমবারের মতো আধুনিক পদ্ধতিতে সমলয় পদ্ধতিতে ধান চাষাবাদ প্রক্রিয়া কার্যক্রম শুরু হয়েছে। যা আজকে ধান লাগানো হচ্ছে, রাইস ট্রান্সপ্লান্টার মেশিনের মাধ্যমে ধান লাগানো হচ্ছে। কিন্তু এই অঞ্চলে চাষিদের প্রথমবারের জন্য দ্বিমত পোষণ আছে চাষিদের বক্তব্য অনুযায়ী। কিন্তু সমলয় পদ্ধতিতে যে চাষাবাদ, একসঙ্গে ধান লাগানো বা ট্রেতে বীজ উৎপাদন করে বীজ রোপণ করা, সেই প্রক্রিয়া চাঁপাইনবাবগঞ্জে বরেন্দ্র অঞ্চলের মধ্যে প্রথম। তবে কৃষি কর্মকর্তারা বলছেন এতে চাষিরা এই পদ্ধতিতে চাষাবাদ করলে একাধিক সুযোগ সুবিধা পাবে, কীটনাশক, বালাইনাশক প্রয়োগ বা সার প্রয়োগের ক্ষেত্রে বা পরিচর্যার ক্ষেত্রে অনেক সুবিধা হবে। এমনকি কৃষি শ্রমিক সংকটের যে এই অঞ্চলে দেখা দেয়, সেই কৃষি শ্রমিক সংকট নিরসন হবে। সমলয় পদ্ধতিতে চাষাবাদ থেকে শুরু করে বীজতলা থেকে ধান রোপণ, এমনকি পরিচর্যা, এমনকি সে পদ্ধতিতে ধান কাটা, কম্বাইন হারভেস্টের মধ্যে ধান কাটা, মাড়াই পর্যন্ত সবই কিন্তু হবে আধুনিক যন্ত্র মাধ্যমে। অর্থাৎ মূলত হচ্ছে যে যান্ত্রিক পদ্ধতি, প্রান্তিক কৃষকদের মাঝে যে যান্ত্রিক পদ্ধতি প্রক্রিয়া সরকার নিচ্ছে বা কৃষি উন্নয়নের জন্য যে কাজ করছে, তারই একটি প্রক্রিয়া হচ্ছে সমলয় চাষাবাদ। তবে প্রথমবার চাষাবাদ হওয়ার কারণে এই অঞ্চলে কিছুটা সমস্যাও আমরা লক্ষ্য করছি। মেশিনে ধান চাষ বা কৃষকরা কিছুটা মানে সমস্যা সংকটও দেখছেন যে ধানের গ্রোথ বা ধান ঠিকমতো রোপণ করা হচ্ছে না। তবে এগুলা কৃষি কর্মকর্তারা বলছেন এগুলা এত যান্ত্রিক সমস্যা, আস্তে আস্তে সেগুলা আর কি সমাধান করা হবে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সাকিব আল হাসান, আমার বাড়ি হলো রাজাবাড়ি, গোদাগাড়ি রাজাবাড়ি। আমি এই মেশিনটা প্রায় 2018 সাল থেকে কাজ করি। আমি এই মেশিনে কাজ করে অনেক জায়গায় ঘুরে এসেছি, নাচোল, চাপাই, নওগাঁ, অনেক জায়গায় কাজ করা হয়েছে। এই মেশিনের সুবিধা হলো যে আপনার 1 বিঘা জমি লাগাতে মাত্র সময় লাগে 40 মিনিট। এমনকি জমি যদি ভালো হয়, বিছন যদি ভালো হয়, তাহলে 25 থেকে 30 মিনিটও সম্ভব। আর এই মেশিনে আপনার যেটা সমস্যা বলে কৃষকে, যে বীজের সমস্যা, মেশিনের সেরকম কোনো সমস্যা থাকে না, সমস্যাটা বীজের সমস্যা হয়। যেমন চারাতে, এখানে এই চারাতে কম আছে, যেখানে কম আছে সেখানে ফলস যাচ্ছে, সেখানে বীজ নাই। বললে আপনার কৃষকে এই বড় সমস্যা বলে যে এটাই, যে ফলস যাচ্ছে কেন, কিন্তু কৃষক তো দেখে না যে এখানে চারা কম আছে। তারা যদি দেখে তাহলে সমস্যাটা হয়তো তারা নিজেরা বুঝতে পারবে। ধন্যবাদ।
ধান গায়ে খারাপ লাগবে।